নমস্কার, আমি ডক্টর সুদিন দাস, আয়ুর্বেদ আচার্য। শুদ্ধ আয়ুর্বেদ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের টপিক প্রেসার কুকারে রান্না এবং স্বাস্থ্যে তার প্রভাব। স্বাস্থ্য পরিকাঠামোতে একটি বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্য অচেতন ব্যবস্থা। ওষুধের অভাব নেই, খুঁজলে প্রায় প্রত্যেক বাড়িতেই কোনো না কোনো মেডিসিন পাওয়া যাবে। Antipyretic, antibiotics, anti allergic, sedative ইত্যাদি। কোন ওষুধের কি কাজ তাও সাধারণ মানুষ প্রায় জেনে গেছে। ঠান্ডা লেগেছে, এই নে ক্ল্যাভাম খা। বিয়ে বাড়ি যাচ্ছিস, এই নে একটা ফেমোসিড খা। ওষুধ খেলে রোগ সারবে এটা সাধারণ মানুষ জানে, কিন্তু কোন ওষুধ খেলে কি রোগ হয় এটা খুব কম মানুষই জানেন। সামান্য প্যারাসিটামলও যে হেপাটোটক্সিক এটা খুব কম মানুষই জানেন। এই শিক্ষা আর স্বাস্থ্য মানুষের জন্মগত অধিকার। এই শিক্ষা ব্যবস্থা ঠিকভাবে বিকশিত হতে পারবে যদি আমরা একটু স্বাস্থ্য সচেতন হই। তাই আজকের স্বাস্থ্য সচেতনমূলক টপিক নিয়েছি, সুস্বাস্থ্যকর রান্না কিভাবে রান্না করব, জানব প্রেসার কুকারের তৈরি খাবার কতটা স্বাস্থ্য। আয়ুর্বেদে অ্যাকর্ডিং টু বাগভট, রান্না করার সময় যদি প্রকৃতির হাওয়া এবং সূর্যের আলো খাবারে না লাগে তাহলে সেই খাবারটা খাওয়া যাবে না। কেন না সেই খাবারটা বিষ। প্রেসার কুকারে রান্নার সময় না তো সূর্যের আলো ভেতরে পৌঁছায়, না প্রাকৃতিক হাওয়া ভেতরে পৌঁছায়। আয়ুর্বেদ মতে প্রেসার কুকারের রান্না খাবারের অযোগ্য। অ্যাকর্ডিং টু রাজীব দীক্ষিত জি, 2007 সাল CDRI এর দুটো বিজ্ঞানী এর উপরে রিসার্চও করেন, কিন্তু তারা রিসার্চ পেপার প্রকাশ করতে পারেননি, পাছে প্রেসার কুকার কোম্পানিগুলো গলা কেটে দেবে এই ভয়ে। প্রেসার কুকার সাধারণত যে ধাতু দিয়ে তৈরি হয় সেটি হলো অ্যালুমিনিয়াম, আর খাবার রান্না করা বা রাখার সব থেকে খারাপ ধাতু হচ্ছে অ্যালুমিনিয়াম। 18 বছরের রিসার্চ এটা বলছে যে অ্যালুমিনিয়ামের তৈরি প্রেসার কুকারে রান্না করা খাবার যদি মানুষ নিয়মিত খায় তবে গ্যারেন্টি ডায়াবেটিস, আর্থারাইটিস, ব্রঙ্কাইটিস এবং হাঁপানির মতো রোগ হওয়ার পুরো সম্ভাবনা আছে। আর সব থেকে সম্ভাবনা আছে টিবি হওয়ার। 48টি রোগ অলরেডি ডিটেক্ট করে নিয়েছেন, যেটা প্রেসার কুকারে তৈরি খাবার থেকেই হয়। কমে যায় জীবনের শক্তি, ইমিউনিটি পাওয়ার কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, তাড়াতাড়ি রোগ হয়, সকলের আয়ু কমে যায়। ভারতে প্রথম অ্যালুমিনিয়ামের তৈরি বাসনপত্রের ব্যবহারের নোটিশ আছে আজ থেকে 100-150 সাল বছর আগে, ব্রিটিশ আমলে, জেলের ক্রান্তিকারীদের খাবার দেওয়ার জন্য, যাতে এই অ্যালুমিনিয়ামের টক্সিসিটির জন্য তারা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে অথবা মারা যায়। আর আজ সেই অ্যালুমিনিয়ামের তৈরি বাসন গরিবের ঘরে ঘরে। এর প্রভাবে আমরা সহজেই টিউবারকুলোসিস, হাঁপানির মতো রোগের শিকার হচ্ছি। প্রেসার কুকারের কাজ কি না তাড়াতাড়ি খাবার সেদ্ধ করা। কিভাবে না চাল, জল, ডাল ইত্যাদি যা কিছু সব প্রেসার কুকার মধ্যে দিয়ে সিটিটা বন্ধ করে দিই। এরপর হিট দিলে কি হয় না, প্রচণ্ড চাপ এবং তাপে ভেতরের ডালগুলো ভেঙে যায়, চলতি ভাষায় যাকে বলি ফাটিয়ে ফুটিয়ে দেয়। আমরা ভাবি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ক্ষমা করবেন, সেটা সেদ্ধ হয় না, গলে যায়। সেদ্ধ হওয়ার আয়ুর্বেদে একটি সিদ্ধান্ত আছে কি না, যে ফসল জমিতে পরিপক্ক হতে যতটা সময় নেবে সেটি ধীরে ধীরে সেদ্ধ হতেও তত সময় নেবে। যেমন অড়হরের ডাল জমিতে ধীরে ধীরে তৈরি হতে 8 মাস মতো সময় নেয়, সেই হিসাবে এটি সেদ্ধ হতেও বেশি সময় নেবে। তবে সেই ডাল খেলে সম্পূর্ণ প্রোটিন, সম্পূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি পাব। এবার আসি কোন পাত্রে রান্না করলে কত পার্সেন্ট মাইক্রোনিউট্রিয়েন্টস টিকে থাকে। এর উপরে CSRI এর কিছু বিজ্ঞানী অনুসন্ধান করেন।
তাদের দেওয়া তথ্য অনুযায়ী মাটির পাত্রে রান্না করা খাবারের মাইক্রোনিউট্রিয়েন্টস 100% সুরক্ষিত থাকে। আর মাটির পাত্রে রান্না করা খাবারের বৈশিষ্ট্য হলো সহজে নষ্ট হতে চায় না, কারণ মাটির পাত্র নিজেই একটা ইনসুলেটরের কাজ করে। আর মাটির পাত্রে রান্না খাবারের স্বাদ উৎকৃষ্ট মানের। যারা মাটির ভাঁড়ে চা খেয়েছেন তারা কিছুটা হলেও আইডিয়া করতে পারবেন। পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন কত কত মানুষের জন্য প্রসাদ রান্না হয়, ছোট ছোট মাটির হাঁড়িতেই রান্না হয়। এটা প্রত্যেক দিনই হয়। এদের এটা করতে ওদের কোনো অসুবিধা বোধ করে না। আমরাও সেই হিসাবে চেষ্টা করতেই পারি। আচ্ছা, এবার আসি কাঁসা। কাঁসার পাত্রে রান্না করা খাবারের 3% মাইক্রোনিউট্রিয়েন্টস নষ্ট হয়, বাদবাকি 97% ঠিক থাকে। এবার আসি পেতলের পাত্রে, 7% মাইক্রোনিউট্রিয়েন্টস নষ্ট হয়, বাদবাকি সুরক্ষিত থাকে। এবার আসি প্রেসার কুকারে, 7 থেকে 12% মাইক্রোনিউট্রিয়েন্টস ঠিক থাকে, বাদবাকি 88%ই নষ্ট হয়ে যায়। কেন এমন হলো? CSRI এর রিসার্চ বৈজ্ঞানিকদের মত অনুযায়ী প্রচণ্ড চাপ এবং তাপে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলি ভেঙে যায়, আর এই কেমিক্যাল বন্ডগুলি ভাঙতে বা নষ্ট করতে প্রচণ্ড চাপ এবং তাপ ক্যাটালিস্টের কাজ করে। তাহলে আমাদের পূর্বপুরুষরা কতটা বৈজ্ঞানিক ছিলেন একবার ভাবুন। ভারতবর্ষে প্রচুর বক্সাইটের পাহাড় থাকা সত্ত্বেও তার থেকে অ্যালুমিনিয়াম তৈরি করার প্রয়োজন বোধ করেনি। তার পরিবর্তে তৈরি করেছেন সোনা, রূপো, কাঁসা, পেতল, লোহা, সবথেকে বেস্ট মাটির বাসন তৈরি করেছেন কুমোরের কলোনি। তারা উৎকৃষ্ট মানের মাটির বাসন তৈরি করতে সিদ্ধহস্ত। 90-এর দশকে আমাদের কবিতা ছিল কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। তার মানে তখনকার যুগে কুমোর পাড়া ছিল এবং তাদের তৈরি করা মাটির বাসনপত্র তখনকার সমাজের মানুষেরা ব্যবহার করতেন।
70-80-র দশক পর্যন্ত প্রতিটি গ্রামের প্রতিটি বাড়িতে মাটির হাঁড়ি কড়াই ব্যবহার হতো। আচ্ছা, তখন পর্যন্ত মানুষ নন কমিউনিকেবল ডিজিজ মানে সুগার, প্রেশার, ক্যান্সার থেকে মুক্ত ছিল। আর আজ প্রতিটি পাড়ায় ক্যান্সার, প্রতিটি বাড়িতে সুগার, প্রেশার। এখন হচ্ছে মাইক্রো ওভেন, প্রেশার কুকারের যুগ। আচ্ছা, বড় বড় প্রেশার কুকার প্রস্তুতকারক সংস্থাগুলো কখনো আমাদের বলবেন যে আমরা আমাদের প্রোডাক্ট দিয়ে তোমাদের ধীরে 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 মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি? আর সমাজ যাদের কুমোর বা নিচু জাত বলে দূরে সরিয়ে রেখেছে, তাদের তৈরি মাটির বাসনপত্র স্বাস্থ্যকর ও বিজ্ঞানসম্মত না, তারা সেটা করবেন না। বরঞ্চ যারা বা যে এ নিয়ে বেশি কথা বলবেন তার গলার নলিটা হালকা করে টিপে দেবেন। টিভিতে এই সব কোম্পানিরই অ্যাড দেখে আমরা প্রভাবিত হই। যেমন ধরুন, হরলিক্স করে তোলে বাচ্চাদের টলার, স্ট্রঙ্গার, শার্পার। এরা ভারতে কিংবা ইউকের আদালতে কোনোদিনই এদের গাল ভরা কথা প্রমাণ করতে পারেনি, উল্টে থাপ্পড় খেয়ে ফিরে এসেছেন। এরপরেও এরা কিভাবে তাদের ব্যবসা রমরমিয়ে করে চলেছে? হয়তো পারলে নিয়মিত চাঁদাটা জুগিয়ে যাচ্ছেন। তাহলে উপায় আমাদেরই সচেতন হতে হবে। অসুস্থ আত্মীয়কে দেখতে যাওয়ার জন্য হরলিক্স নিয়ে নয়, বরঞ্চ তার থেকে অনেক বেশি পুষ্টিকর পাঁচমিশালি ছাতু নিয়ে যাওয়ার মতো বুকের দম বা পাটা তৈরি করতে হবে। আর সেটা একদিন হবে। রবীন্দ্রনাথ থেকে শুরু করে সত্যজিৎ রায়ের আমল পর্যন্ত তামাক বা ধূমপান করাটাকে আভিজাত্যের চোখে দেখা হতো, আর এখন দেখা হয় সিগারেটের খাপের উপরে আঁকা ছবির চোখে। তেমনি আজকে হু প্রেসার কুকারকে ডোমেস্টিক পলিউশন সৃষ্টিকারক হিসাবে তুলে ধরেছেন। ভবিষ্যতে এর কারণগুলো ব্যাখ্যা করার আর সেটা জনগণের তাগিদেই হবে। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।